আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রথম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। গণিত বিষয়ের প্রশ্ন কাঠামো কেমন হতে পারে তোমরা এই প্রশ্নটি থেকে ধারণা নিতে পারো। আশা করি তোমাদের কাজে আসবে। ১ নং প্রশ্নের উত্তরে আছে, সংখ্যাগুলো কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লিখো, মানে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখো। এখানে দেওয়া আছে 43, 54, 85, 58, 68। তাহলে আমাদেরকে করতে হবে কি, সর্বপ্রথম যে সংখ্যাটি ছোট সেটি আগে চিহ্নিত করতে হবে। যেমন এখানে 43 হচ্ছে সবচেয়ে ছোট, তাহলে আমাদেরকে প্রথম লিখতে হবে 43, তারপর হচ্ছে 54, তারপর 58, তারপর 68, তারপর লিখতে হবে 85। ২ নং প্রশ্নের উত্তরে আছে কথায় লেখো। দেওয়া আছে 44, 85, 65, 80, 98। তোমাদেরকে অঙ্কে দেওয়া আছে, এগুলো কথায় লিখতে হবে। তারপর হচ্ছে অঙ্কে লিখো 70, 57, 69, 84, 90। ৪ নং প্রশ্নের উত্তরে আছে খালি ঘরে সংখ্যা লেখো। 48 দেওয়া আছে, তারপরে শব্দটি হচ্ছে 51। মাঝখানে দুইটি খালি ঘর আছে, একটি খালি ঘরে বসবে 49, আরেকটি খালি ঘরে বসবে 50। এইভাবে তোমাকে সম্পূর্ণ সমস্যাটির সমাধান করতে হবে। ৫ নং প্রশ্নের উত্তরে আছে যোগ করো। উপরে নিচে একটি যোগ এবং সামনাসামনি আরেকটি যোগ, দুটোভাবেই পরীক্ষায় দিতে হবে। ৬ নং প্রশ্নের উত্তরে আছে বিয়োগ করো। ৭ নং প্রশ্নের উত্তরে আছে ডাকের অঙ্ক। এখানে আছে বিদ্যালয়ের একটি শ্রেণীতে ২৩ জন ছাত্র এবং ২৫ জন ছাত্রী আছে, ওই শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে? এখানে তোমাদেরকে এটি যোগ করতে হবে। সুমন ৫৫ টাকার বই ও ৩৩ টাকার রঙিন কলম কিনলো, সে কত টাকা খরচ করলো? এটাও তোমাকে ৫৫-এর সঙ্গে ৩৩ যোগ করতে হবে। তানিয়ার ৩৭টি সাদা কাগজ ছিল, সে ছবি আঁকতে ১৫টি ব্যবহার করলো, তার কাছে আর কয়টি সাদা কাগজ রইল? তোমাকে ৩৭ থেকে ১৫ বিয়োগ করলেই সঠিক উত্তর বের হয়ে আসবে। ১০ নং প্রশ্ন উত্তরে আছে ফাহাদের ৩৩ টাকা ছিল, তার বাবা তাকে কিছু টাকা দিল, এখন তার ৭৫ টাকা হলো, তার বাবা তাকে কত টাকা দিল? এখানেও তোমাকে বিয়োগ করতে হবে। ১১ নং প্রশ্ন উত্তরে আছে একটি খেলনার দাম ৬০ টাকা, তুমি কোন কোন মুদ্রা ব্যবহার করে খেলনাটি কিনতে পারবে? ১২ নং প্রশ্ন উত্তরে আছে ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। এখানে দুইটি আকৃতি দেওয়া আছে, তোমাকে প্রথমে এগুলো পরীক্ষার খাতায় আঁকতে হবে, তারপরে কোনটার কি নাম সেগুলো লিখতে হবে। যেমন এখানে একটা নাম হচ্ছে ত্রিভুজ, একটা নাম হচ্ছে চতুর্ভুজ। তো বন্ধুরা, এই ছিল আমার নমুনা প্রশ্নটি। আশা করি তোমরা আমার এই প্রশ্নটি অনুশীলন করার পাশাপাশি তোমাদের পাঠ্য বই থেকে তোমাদের শিক্ষকরা যেসব বিষয় পরীক্ষার জন্য দাগিয়ে দিয়েছে সেগুলো পড়বে, তাহলে তোমরা বার্ষিক পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।